এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও বীরভূমের বোলপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা, প্রাণ গেল একজনের। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বীরভূম বোলপুরে ট্রাকের ধাক্কায় প্রাণ গেল এক নাবালিকা ছাত্রীর। স্থানীয় সূত্রে খবর, বোলপুর শহরে বেপরোয়াভাবে ভারী যান চলাচলের জন্য অকালে প্রাণ গেল এক নাবালিকার। ব্যস্ততম শহরে সন্ধ্যের সময় রাস্তায় ভিড় থাকে প্রতিদিন, আর সেই ভিড়ের মাঝে বেপরোয়াভাবে একটি গ্যাসের গাড়ি দ্রুত গতিতে ছুটে এসে টোটো চালককে ধাক্কা মারে। টোটো চালক এবং যাত্রীরা বেঁচে গেলেও সাইকেল আরোহী নাবালিকা ছাত্রীকে সজোরে ধাক্কা মারে ওই গ্যাসের ভর্তি ট্রাকটি। সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে সেখানেই, মৃত্যু হয় তার। স্থানীয় সূত্রে জানা যায়, মেয়েটির নাম অর্পিতা বাউরি, বয়স 16। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন বোলপুর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেন এবং দুর্ঘটনাগ্রস্ত নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে বোলপুর মহকুমা হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে ওই দেহটি ময়না তদন্তের জন্য বোলপুর মহকুমা হসপিটালে রাখা হয়েছে। ঘটনার পূর্ণ তদন্ত করছে পুলিশ প্রশাসন। তবে এই ঘটনার জেরে প্রশ্ন তুলে স্থানীয় মানুষজন। এইভাবে দিনের পর দিন দুর্ঘটনায় বোলপুর শহরে মানুষের ঘুম কেড়ে নিয়েছে। সকলেই খুবই চিন্তিত রয়েছে ওই এলাকার মানুষ। একই জায়গায় বারবার একই রকম দুর্ঘটনা ঘটছে কেন, প্রশ্ন তুলে এলাকার মানুষ। স্থানীয় মানুষের আবেদন প্রশাসনের কাছে, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি আর না হয় সেই দিকে খেয়াল রাখার অনুরোধ জানান। বীরভূম বোলপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
যে বোলপুরের পথ দুর্ঘটনা, কি বলবেন?
আমি বলবো যে প্রশাসন আরো বেশি সচেতন হন এই ব্যাপারে, যাতে করে সন্ধ্যের পর যখন ভিড় হয় বা স্কুলের টাইমে, অফিসের টাইমে যখন ভিড় হয়, প্রশাসন এই ভিড় ম্যানেজ করুন যেমন করেই হোক, এবং বড় গাড়িগুলোকে বাইপাসের ব্যবস্থা করুন এবং টোটো নিয়ে পৌরসভা কাজ করছে সেটা আরো দ্রুত করা হোক, যাতে করে সাধারণ পথচারী বা সাইকেলে যারা যাচ্ছে তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়।
করে হলো, কি করে হলো, কি করে হলো?
ওই গ্যাসের গাড়ি মারলো।
কাকে মারলো?
বারে বারে গ্যাসের গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে কেন? মদ খেয়ে কেন হবে? আগের দিন একটা হয়েছে এখানে, এই জামুনের একটা হয়েছে আগের দিন, একটা ছেলে পা কেটে বাদ দিতে হয়েছে।
হ্যাঁ, কিভাবে হলো?
ও তো মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, মদ খেয়ে জোরে গাড়ি চালাচ্ছে।
গ্যাসের গাড়ি?
গ্যাসের গাড়ি, HP gas.
হ্যাঁ, আচ্ছা,
আগের দিন হয়েছে ইন্ডিয়ান গ্যাসের গাড়িতে।
আচ্ছা,
ওখানে মারার পরে এখানে মারলো, কেন হবে এরকম? এরকম কেন গাড়ি চালাবে?
আজকে কাকে মেরেছে?
এখানে এক ভদ্র মহিলা আর ড্রাইভারকে।
ড্রাইভাররা মদ্যপ অবস্থায় ছিল
না, ওই গাড়ি ড্রাইভার মদ খেয়ে আছে।
মদ খেয়েছিল?
হ্যাঁ, মদ খেয়ে আছে।
কি করে হলো একটু বলুন তো।
জোরে ওখানে মেরে নিয়েছে, তারপরে এখানে মারলো হালকা করে, তারপর চলে গেল গাড়ি।
তারপর
আমরা তাড়া করে ধরেছে এখানে সামনে, জোড়া নেমে পালিয়ে গিয়ে ড্রাইভারকে সব করে দিয়েছে।
গাড়ি ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
আচ্ছা, কি
পুলিশের কাজ পুলিশ করছে।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম তাপস দাস। কাছে হয়।
কি করে ঘটনাটা ঘটলো একটু বলুন।
ওরা টোটোতে ছিল, টোটোতে।
আচ্ছা।
টোটোর মধ্যে ছিলাম আমরা।
হ্যাঁ।
গাড়িতে এসে এমন ভাবে পেছনে ধাক্কা মারলো, আমরা তো আমার স্বামী তো ডান দিকে পড়ে গেল, আর আমরা টোটোর মধ্যে ছিলাম, আমার পিছন দিকে ধাক্কা লেগেছে। আর ওই পোলটাতেই টোটোটা ধরে দাঁড়িয়ে আচমকা এসে দাঁড়িয়ে গেল, টোটোটা এসে দাঁড়িয়ে গেল, পিছন দিক থেকে ধাক্কা মেরে দিয়েছিল গাড়িতে এসে।
গ্যাসের গাড়িতে, এটা গ্যাসের গাড়িতে।
হ্যাঁ, গ্যাসের গাড়িটা বুঝতে পারি না যে ধাক্কাটা মেরে দিল আচমকা এসে।
একজন মারা গেছে তো একজনকে।
একজন ওই তো ওইখানে মারা গেছে।
আর একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, একটা মেয়েকে সাইকেল নিয়ে
একটা মেয়ে সাইকেল নিয়ে।
হাসপাতালে।